নমস্কার, আমি শ্রীমতী পদ্মপ্রিয়া, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি খুব সুন্দর এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে জন্মছকে শনির সাড়ে সাতি। এই শনির সাতির পিরিয়ডে একজন জাতক বা জাতিকা সে কি সাড়ে সাত বছরই সমস্যা ট্রাভেল ফেস করে, নাকি তার মধ্যে শুভত্ব কিছু দেখা যায়, এটি আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা সমস্ত কিছু তথ্য জানতে পারবেন। সবার প্রথমে আসা যাক শনির সাড়ে সাতি কখন আসে আমাদের লাইফে। চন্দ্রমার ওপর দিয়ে যখন শনি গোচর করে তখন সেই পিরিয়ডটাকে বলা হয় শনির সাড়ে সাতি। শনি এক একটি রাশিতে গোচর করে আড়াই বছর। তো চন্দ্রমার পিছনের রাশি থেকে চন্দ্রমার প্রথম রাশি পর্যন্ত শনির গোচর করতে সময় লাগে সাড়ে সাত বছর। এই সাড়ে সাত বছরের পিরিয়ডটাকেই বলা হয় শনির সাড়ে সাত। বর্তমানে শনি এখন কুম্ভ রাশিতে অবস্থান করছে। কুম্ভ রাশি অবস্থান করাকালীন মকর রাশির এটা থার্ড স্টেপ চলছে, কুম্ভ রাশির এটা সেকেন্ড স্টেপ চলছে এবং মীন রাশির এটা প্রথম স্টেপ চলছে শনির সাড়ে সাতি। দু হাজার পঁচিশের মার্চের পর শনি গোচর করবে মীন রাশিতে। মীন রাশিতে গোচর করার ফলে মীন রাশির এটা সেকেন্ড স্টেপ চলবে, কুম্ভ রাশির এটা থার্ড স্টেপ চলবে, মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হবে এবং মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হবে দু হাজার পঁচিশের মার্চের পর থেকে। এবার আসি শনির সাড়ে সাতিতে কীরকম প্রবলেম, কীরকম সমস্যা আমাদেরকে ফেস করতে হয়। শনির সাড়ে সাতিতে সব থেকে মেজর যে প্রবলেমটা ফেস করতে হয় সেটি হচ্ছে আমাদের কর্ম লাইফ নিয়ে। অনেক ক্ষেত্রে দেখা গেছে কেউ ভালো চাকরি করছিল, সে চাকরি থেকে ছাঁটাই হয়ে গেছে, তাকে বেকারত্ব ভুগতে হচ্ছে। কেউ ভালো বিজনেস করছিল, কিন্তু সেই সময়টাই তার ব্যবসা ডুবে গেছে, ব্যবসায় ভালো লাভ পাচ্ছে না। শনির সাড়ে সাতিতে এটাও দেখা যায় যে মানসিক চাপ, মানসিক অশান্তি, মানসিক যে একটা স্যাটিসফাই সেটা পাওয়া যায় না, মানসিক দুশ্চিন্তা সবসময় কাজ করে। যেহেতু চন্দ্রমার উপর দিয়ে একটা পাপগ্রহ গোচর করছে, তাই মানসিক চাপ, মানসিক অশান্তি এগুলো কিন্তু সাড়ে সাত বছর পিরিয়ডটাই ভোগ করতে হয়। শনির সাড়ে সাতিতে এটা দেখা গেছে যে পারিবারিক কোনো ব্যক্তির মৃত্যু হয়েছে, পারিবারিক কোনো ব্যক্তির মেজর হেলথ ইস্যু হয়েছে কিংবা পারিবারিক কোনো কিছু সমস্যা নিয়ে তাকে ভুগতে হয়েছে। শনির সাড়ে সাতিতে সব থেকে বেশি যেটা দেখা গেছে, সেই ব্যক্তির শনির সাড়ে সাতি চলছে, তার প্রচুর পরিমাণে মেজর হেলথ ইস্যু, কোনো না কোনো রোগে তাকে ভুগতে হয়েছে এই সাড়ে সাত বছর পিরিয়ডে। তবে এর মধ্যে আমরা একটা জিনিসকে পরিবর্তন করতে পারি, সেটা হচ্ছে আমাদের কর্ম। ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক জাতক বা জাতিকা দেখা গেছে শনির সাড়ে সাতিতে সে কিন্তু উন্নতি করেছে, সাড়ে সাত বছরের পিরিয়ডের মধ্যেই তার সব থেকে ভালো জীবনের উন্নতি হয়েছে। এটা কিভাবে হয়? সে যদি শুরুর দিকে দায়িত্ববান, কর্তব্যবান এবং নিষ্ঠার সহিত কর্ম পালন করে আসে, সেক্ষেত্রে কিন্তু শনিদেব তাকে সাড়ে সাত বছরের পিরিয়ডের মধ্যে খুব ভালো উন্নতি দেন। যেমন ধরুন একজন সাধারণ পরিবারের জাতক জাতিকা, সে চাইছে আমি যদি একটা ভালো কর্ম পাই বা একটা যদি ভালো চাকরি পাই তাহলে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো, আমার পরিবারের দায়িত্ব নিতে পারবো। হয়তো তার পরিবারে সেরকম কোনো আইসোস নাই, সে কোনো রকমের টিউশনি পড়িয়ে নিজের পড়াশোনা চালাচ্ছে এবং পরিবারকে যতটা পরিমাণ হেল্প করছে। তার যে এই চেষ্টা, তার যে দিন রাতের পরিশ্রম, এই যে খাটুনি, এই খাটুনির ফল কিন্তু শনিদেব তাকে শনির সাড়ে সাতির মধ্যে দেবেন। এই সময় সে হয়তো গভর্নমেন্ট জব পাবে কিংবা এমন কোনো একটা ভালো কর্ম পাবে, সেখান থেকে সে কিন্তু তার পরিবারের মূল দায়িত্বে আসতে পারে। অনুরূপভাবে আপনি হয়তো শনির সাড়ে সাতি চলার আগে থেকেই খুব ভালো কর্মরত আছেন, হয়তো একটা ভালো গভর্নমেন্ট জব করছেন কিংবা একজন ভালো বিজনেসম্যান আছেন।
তো সেখানেতে যদি আপনি আপনার দায়িত্ব, কর্তব্য, নিষ্ঠার সহিত আপনার কর্ম পালন না করেন, আপনি যদি সেখানে ফাঁকি দেন, আলস্যভাবে যদি আপনার কর্ম লাইফটা কাটান, তাহলে এই শনির সাড়ে সাতিতে আপনাকে আপনার কর্ম লাইফ নিয়ে প্রচুর সমস্যা, প্রচুর ট্রাভেল ফেস করতে হবে। তাই শনির সাড়ে সাতি ভালো না খারাপ এটা শনির সাড়ে সাত বছরের মধ্যে কিন্তু বিবেচনা করা হয় না। এটি বিবেচনা করা হয় আপনার শনির সাড়ে সাতি আসার পূর্বের লাইফ নিয়ে। আপনি সেই লাইফটাই কীরকমভাবে কাটিয়েছেন, সেই লাইফের যে কর্মফল সেটাই এই সাড়ে সাত বছরের মধ্যে শনিদেব আপনাকে প্রদান করে। সাড়ে সাতি তিনটে স্টেপ নিয়ে হয়। প্রথম স্টেপেতে কিন্তু আপনার লাইফে ভিত্তি করবে যদি আপনি কর্মপ্রধান ব্যক্তি হন। সেকেন্ড স্টেপে আপনি মেন অপরচুনিটি পাবেন, প্রধান সুযোগ সুবিধা আপনি সেকেন্ড স্টেপে পাবেন। থার্ড স্টেপে হচ্ছে আপনার লাইফে আপনি এতদিন ধরে যেটা চেয়ে এসেছেন, আপনার যা চাওয়া পাওয়া, আপনার যেটা শখ, আপনার যেটা ইচ্ছা, সেটি পূরণ করেই বেরিয়ে যাবে। আচ্ছা, এটা ক্লিয়ার হলো আমরা পাস্টে কি কর্ম করেছি সেই কর্মফল অনুযায়ী আমরা শনি সাড়ে সাতিতে গুড এবং ব্যাড রেজাল্ট পাই। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকা শনির সাড়ে সাতি নিয়েই জন্মগ্রহণ করে, কিংবা জন্মানোর এক দু বছর পরই তাদের শনির সাড়ে সাতি শুরু হয়। এই সময় তারা কি রেজাল্ট পায়? এই সময় তো তারা কোনো কর্ম করে না যে কর্মফল পাবে। এই সময় দেখা গেছে সেই ব্যক্তি শরীর নিয়ে খুব ভুগেছে, কিংবা তার পরিবারে খুব একটা কন্ডিশন ভালো ছিল না, আর্থিক দিকটা খুব একটা সচ্ছলতা থাকে না সেই সময়, কিংবা পরিবারে বাদ বিবাদ, ঝামেলা, অশান্তি এগুলো লাগাতার লেগে থাকে, বা এই সময় ছোটোবেলায় তাকে খুব কাছের মানুষকে হারাতে হয়েছে। এবার আসি শনির সাড়ে সাতিতে আপনারা কীরকম সাবধানতা অবলম্বন করবেন। দেখুন, শনির সাড়ে সাতিতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং বাড়ি ঘর দুয়ারও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নখ চুল এগুলো নির্দিষ্ট টাইমে কেটে নেবেন। ছেলেরা যারা আছেন তারা দাড়ি গোঁফ নির্দিষ্ট সময়ে আপনারা কেটে নেবেন। আর শনির সাড়ে সাতি চলাকালীন কাউকে চামড়ার জিনিস গিফট করবেন না, যদি গিফট করতে হয় ইলেকট্রিকের জিনিস গিফট করবেন। এছাড়াও শনির সাড়ে সাতিতে দক্ষিণাকালী কবচ পাঠ করা এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা অত্যাধিক শুভ বলা হয়। তো এই ছিল শনির সাড়ে সাতি নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যখন শনির সাড়ে সাতির পিরিয়ড চলেছিল সেই সময় আপনি কেমন রেজাল্ট পেয়েছিলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমার সাথে যদি কনসালটেন্সি আসতে চান তাহলে nine zero nine double one five nine two five ওয়ানে যোগাযোগ করুন। আমি অনলাইনের মাধ্যমে জন্মছক বিচার করি, এছাড়াও বাচ্চাদের পুষ্টি তৈরি করি। যদি যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপন হব। জয় গুরু।